এটি ঠাকুরগাঁ কেন্দ্রীয় বড় মসজিদ, অনেকে এটি কাচারি মসজিদ নামেও অভিহিত। এটি উনিশশো আটচল্লিশ সালে প্রথমের কাজ শুরু হয়, পরবর্তীতে পঁচপান্ন উনিশশো পঁচপান্ন সঙ্গে এটি পূর্ণাঙ্গ রূপ ধারণ করে। তৎকালীন আমাদের পিতৃতুল্য যারা ছিলেন, মরহুম তমিজউদ্দিন আহমেদ, আলহাজ ফজলুল করিম সাহেব, মির্জা রুহুল আমিন সাহেব, মরহুম আব্দুর রউফ, নুরুল হক অ্যাডভোকেট সহ তসিরউদ্দিন আহমেদ সহ এই ঠাকুরগাঁ শহরের প্রতিটি মানুষের দান দিয়ে এটি অক্লান্ত পরিশ্রম এটি তৈরি হয়েছে। পরবর্তীতে আপনারা জানেন যে এটি দোতলা মানুষের যেহেতু ধারণ হচ্ছিল না, ক্যাপাসিটির বাইরে, সেই জন্য এটিকে দোতলায় উন্নীত করা হয়। কিন্তু দেখা যায় যে দোতলা করতে যেয়ে এর ফাউন্ডেশন না থাকায় দোতলাটি ওয়েট নিতে পারছে না, বিধায় এটি ভাইব্রেট করছে এবং ছাদের বিভিন্ন অংশে ক্র্যাক করে ফেটে গেছে, যার থেকে পানি চুয়ায় পড়ছে। তো পরবর্তীতে আমরা পিডাব্লিউডিকে এটি এক্সামিন করতে বলি, তো তারা এটি রিপোর্ট দেয় এটি ঝুঁকিপূর্ণ বলে। এটিকে আমরা আমাদের এজিএমে বিভিন্ন আজ থেকে পাঁচ বছর আগে এটি শুরু হয় যে কি করে এটিকে পূর্ণাঙ্গ পুনর্নির্মাণ করা যায়। আমাদের আয়ের জন্য এই দক্ষিণ পাশে যে দশটি দোকান আছে, শুধু এই দশটি দোকানই থাকবে, আর যদি প্রয়োজন হয় নিচে আমরা গোডাউন করতে পারি। এবং এটি জেনে খুশি হবেন, উদ্বোধন করবেন আমাদের সেই কৃতি সন্তান এই মাত্র মসজিদের প্রধান উপদেষ্টা মির্জা ফখরুল ইসলাম আলমগীর।